আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভিডিওটা শেয়ার দিবেন। যেহেতু আমার চ্যানেলটা ছোট, আপনাদের কাছে দাবি রইল, আপনাদের উপরও দায়িত্ব রইল আমার ভিডিওটা পিনাকি পর্যন্ত পৌঁছে দিবেন, কারণ পিনাকি পর্যন্ত আমার প্রশ্নটা পৌঁছানো উচিত। এই যে পিনাকি দাবি করলো আমাদের 30 লক্ষ শহীদ হয়নি 1971-এর মুক্তিযুদ্ধে, তো ওর দাবি হলো 2000 নিরস্ত্র বাঙালি শহীদ হয়েছেন। আচ্ছা, এখন কথা হলো পাকিস্তান তৎকালীন সময়ে পাকিস্তান সেনাবাহিনী মারাত্মক একটি শক্তিশালী সেনাবাহিনী হিসাবে প্রতিষ্ঠিত ছিল, প্রতিষ্ঠিত সেনাবাহিনী ছিল। তো এই সেনাবাহিনী 2000 মানুষের শহীদের বিনিময়ে কি আপনার আত্মসমর্পণ করেছিল? কখনোই না। সেনাবাহিনীর চেইন অফ কমান্ড এতটাই শক্ত যে তারা শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যায়। তো তাদের শেষটা কখন ছিল? তাদের শেষ ততক্ষণ পর্যন্ত ছিল যতক্ষণ পর্যন্ত তারা নিজেরা না শহীদ হবে। তো যখন দেখছে যে নিজেরাই শহীদ হয়ে যাবে, তখন তারা আত্মসমর্পণ করেছে। এখন কথা হলো, ওই সময় যদি তারা আত্মসমর্পণ না করত, মানে নিজেদের জীবন বাঁচানোর জন্য, তাহলে বাংলাদেশে আরও কতদিন যুদ্ধ চলমান থাকতো? অবশ্যই এই 9 মাসের যুদ্ধ আরও দীর্ঘস্থায়ীভাবে চলমান থাকতো। এবং এই যে আমরা দাবি করি 30 লক্ষ শহীদ, এই শহীদের সংখ্যা 7 কোটি পর্যন্ত যাওয়া সম্ভব ছিল। কারণ কি? বাঙালি প্রতিবাদী জাতি। বাঙালি দেখা গেছে যে ওই সময়ে প্রত্যেক বাড়ি থেকে বা প্রত্যেক গ্রাম থেকে একজন করে অন্তত মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, বা প্রত্যেক ইউনিয়ন থেকে একজন করে অন্তত মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। যদি আমরা স্বাধীন না হতাম, তাহলে এই সংখ্যাটা প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে যেত। এমন একটা সময় আসতো যে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে মুক্তিযোদ্ধার সদস্য থাকতো, যদি পাকিস্তান বাহিনী আত্মসমর্পণ না করত। এবং বাংলাদেশের জনগণ যদি সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যেত, তবুও সেই লড়াই থামতো না। কারণ বাঙালি হলো বীরের জাতি। বাঙালি কখনোই পরাজয় বরণ করে মরেনি। বাঙালি হয়তো বেঁচেছে আপনার গাজী হিসেবে, নয়তো শহীদ হিসেবে মরেছে। তো পিনাকির কাছে আমার প্রশ্ন, ধরলাম আপনাদের 2000, আমাদের 2000 বাঙালি শহীদ হয়েছে, তো আপনারা কি শহীদের সংখ্যা আরও বাড়িয়ে নিতে চাইছিলেন? আপনারা তো পরাজয় এখনও মানান নাই।